আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আজকে আমি একটা ভিডিও নিয়ে আসলাম, অনেকদিন ভিডিও ছাড়া হয় না। এটা হচ্ছে আপনার অ্যাপোলো স্কেল। এটা সমস্যা ছিল, এটা একজন মিস্ত্রি ভাই আমার কাছে নিয়ে আসছিলেন। তো এটা আমি খুলে দেখলাম, এটা কমন পিসিবি ছিল। দেখেন এই যে এটা এখানে রেখে দিয়েছি, এইটা। যাই হোক, এখানে এর ভিতরে আপনার সম্ভবত উনি বেশি ভোল্টেজ ঢোকানোর কারণে পিসিবিটা নষ্ট হয়ে গেছে। আমি সর্বপ্রথম তিয়াত্তর তেত্রিশ ট্রানজিস্টরটা চেঞ্জ করেছি, তিয়াত্তর তেত্রিশ নষ্ট ছিল, তারপরেও পাওয়ারটা আসে নাই। পরবর্তীতে পিসিবিটা চেঞ্জ করে দিয়েছে। এখন ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা অ্যাকুরেট করতে হবে। সর্বপ্রথম আমরা স্কেলটা অন করে নেব। তো আপনারা অনেকেই আমার ঠিকানা সম্পর্কে জিজ্ঞাসা করেন। আমার ঠিকানা হচ্ছে ফরিদপুর রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলার পাংশা থানাতে, থানা শহরে আমার দোকান। তো যদি কেউ স্কেলের কাজ শিখতে চান তাহলে এ বিষয়ে ট্রেনিং করানো হচ্ছে। সামান্য কিছু টাকার বিনিময়ে আপনারা দক্ষ টেকনিশিয়ান হতে পারবেন। তো যদি কেউ ট্রেনিং করতে ইচ্ছুক থাকেন তো আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা স্বল্প কিছু টাকার বিনিময়ে আপনাকে দক্ষ টেকনিশিয়ান হিসাবে গড়ে তুলব ইনশাল্লাহ, এবং লাইভ সাপোর্ট পাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, গ্রুপে আপনাকে অ্যাড করে দেওয়া হবে এবং আপনি লাইভ লাইফ টাইম সাপোর্ট পাবেন। তো এখন আমি এটার কোড দেব। আসলে আমার ওস্তাদের নিষেধ আছে কোডটা দেখানো, শুধু আপনারা যারা টেকনিশিয়ান ভাই আছেন, আচ্ছা এটার কোডটা একটু পরিবর্তন করে রাখা হয়েছে।
তুমি এনে তুমি এনে একা খাইলে আর আমি এদিকে কয়টা খাইলাম।
দেখেন ক্যাল লেখা আসছে, হাফ জিরো আসছে। এটা নতুন কোড দিছে, এটার আগের কোড ছিল, আগের কোডটা ট্রাই করে দেখলাম আসলো না। পরবর্তীতে কোম্পানি এক এক সময় এক এক পিসিবির কোড চেঞ্জ করে দেয়, আপনারা যারা টেকনিশিয়ান আছেন তারা জানেন। তো এটার যে পূর্বের কোডটা ছিল সেই কোডটা দিয়ে আমি ট্রাই করলাম সর্বপ্রথম, কিন্তু ক্যালিব্রেশন অপশন আসলো না। পরবর্তীতে বুঝলাম যে কোম্পানি এটার কোডটা চেঞ্জ করে দিয়েছে। তো আমি পরবর্তীতে চেঞ্জ করা যে কোডটা সে কোডটা দেওয়ার পরে ক্যালিব্রেশন অপশন আসছে। এখন ওয়ান টিয়ার দিতে হবে।
যারা এই কোডগুলো জানতে চান তারা যদি টেকনিশিয়ান হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করা হবে, যেহেতু আপনারা আমার ভাই। অনেকে আছে ইউটিউব থেকে এই কোডগুলো নিয়ে ওজন কম বেশি করে, যার কারণে আমি কোডটা গোপন রাখলাম। এখন যখন এরকম ডট ডট আসবে তখন লোড দেবেন। আমাদের কাছে পাঁচ কেজি পাথর আছে, আমরা লোড দেবো। এটা ষাট কেজি স্কেল, এটা অ্যাপোলো কোম্পানির। তো আমরা লোড দিয়েছি, এখন টেয়ার বাটন প্রেস করব। এখন আমাদেরকে কয় কেজি দিয়েছি, এটা পাঁচ কেজি, আমাদের গ্রামে উল্লেখ করতে হবে পাঁচ হাজার গ্রাম। পয়েন্টটা এখানে রাখবো আমরা, পাঁচ হাজার গ্রাম মানে পাঁচ কেজি টেয়ার। এখন এটা কত কেজি স্কেল করবেন সেটা লিখে দিতে হবে। এটা ষাট কেজি স্কেল, আমরা ষাট কেজি লিখে দেব। ষাট লেখার পর তিনটা শূন্য দেবেন, পয়েন্ট আমরা এখানে রাখবো। থ্রি আছে থ্রি থাকবে, অনেকে আপনারা এটা বোঝেন না, থ্রি মানে তিন ঘর পূর্বে পয়েন্ট থাকবে, থ্রি আছে থ্রি থাকবে। টেয়ার। এখন কয় গ্রাম থেকে আমরা ডিভিশন করব, এটা ডিভিশনের ঘর, এটা দশ আছে, আমরা দশ করব না, যেহেতু এটা ষাট কেজি স্কেল আমরা ফাইভ গ্রাম করে দেবো, ফাইভ। এরপরে টেয়ার দিলে ফাইনাল হবে, দেখতে থাকুন। দেখেন সময় তো ভিউয়ার্স বরাবর পাঁচ কেজি হয়ে গেছে, আমাদের কাছে পাঁচ কেজি পাথর লোড দেওয়া আছে। তো ভিডিও দেখে যদি কোনো কিছু শিখতে পারেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও দেখার মাধ্যমে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।